হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তের সব থেকে বিগ ব্রেকিং যে নিউজের দিকে নজর রাখবো সেটি হচ্ছে রাজ্যের নতুন OBC সংরক্ষণের উপর সম্পূর্ণভাবে স্থগিতাদেশ কলকাতা হাইকোর্টের। নতুন OBC বিজ্ঞপ্তির উপর স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। ইতিমধ্যেই রাজ্য সরকার, আমরা জানি, নতুনভাবে OBC র সার্ভে করার পর তারা নতুনভাবে গেজেট প্রকাশের মধ্য দিয়ে OBC র সংরক্ষণ নিয়ে এসে এবং 100 পয়েন্ট রোস্টার পয়েন্টও নিয়ে এসে কোন সাব ক্যাটাগরিকে কোন OBC এ, OBC বি তাদেরকে কিভাবে সংরক্ষণ দেওয়া হবে, কখন কিভাবে সংরক্ষণ দেওয়া হবে তার সমস্ত রুলস রাজ্য সরকার প্রস্তুত করে ফেলেছিল এবং সেই অনুসারে বিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়েছিল। কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে আজ 17 জুন 2025 তারিখে সম্পূর্ণভাবে স্থগিতাদেশ করে দিল সেই নোটিফিকেশন, সেই বিজ্ঞপ্তির উপর। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য সরকার সেই OBC কে কার্যকরী করতে পারবে না। নতুনভাবে যে OBC র সংরক্ষণ রাজ্য সরকার দিতে চলেছিল এবং সেটাকে কার্যকরী করার জন্য বিজ্ঞপ্তি দিয়েছিল তার স্থগিতাদেশ হয়ে গেল কলকাতা হাইকোর্ট থেকে। তো আজ কি ঘটেছে চলুন বিস্তারিত আমরা জেনে নিই। কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চ থেকে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং অনারেবল জাস্টিস রাজশেখর মান্থা স্যারের ডিভিশন বেঞ্চ থেকে রাজ্যের নতুনভাবে যে OBC সংরক্ষণ প্রক্রিয়া বা OBC সংরক্ষণ দেওয়ার জন্য যে সার্ভে প্রসেস এবং বিজ্ঞপ্তি জারি করেছে তার উপর হওয়া যে মামলা, সেই মামলার শুনানি ছিল আজ দুপুর 2টো থেকে। সেই শুনানি প্রক্রিয়া গতকালকেও দুপুর 2টো থেকে দীর্ঘ সময় ধরে শুনানি হয়েছে এবং আজকেও দীর্ঘ সময় ধরে শুনানি হয়েছে এবং সেই শুনানি প্রক্রিয়া থেকে তাৎপর্যপূর্ণ বিষয়বস্তু উঠে এলো। OBC সংরক্ষণ দেওয়ার ক্ষেত্রে সামাজিক, আর্থিক এবং পেশাগত সমস্ত দিকগুলো খতিয়ে দেখে রাজ্যের সমগ্র যে পপুলেশন রয়েছে তার উপর সার্ভে করতে হবে। কিন্তু রাজ্য সরকার তারা করেছে ডিস্ট্রিক্ট ওয়াইজ কয়েকটি ফ্যামিলিকে নিয়ে তারা এই সার্ভে প্রসেস করেছে, তার ফলে স্যাম্পল কালেকশন নিয়ে প্রবলেম লক্ষ্য করা গেছে। রাজ্য সরকার তারা জানিয়েছে ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের যে অ্যাক্ট রয়েছে 1993 সাল এবং পরবর্তীতে রাজ্য সরকার 2012 সালের যে অ্যাক্ট তৈরি করেছে তার মধ্য থেকে ইতিপূর্বে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ 2012 সালে যে রুলস তৈরি হয়েছে সেই রুলসটাকে মান্যতা দেয়নি। কিন্তু ডিভিশন বেঞ্চ তারা জানিয়েছিল 1993 সালে যে রুলস রয়েছে সেই 93 সালের রুলসের উপর বেস করে তারা রাজ্য সরকার পদ্ধতিগত রুলস মেনে সমস্তটা মেনটেন করে এন্টায়ার পপুলেশনকে তারা সার্ভে করে সংরক্ষণ দিতে পারে, কোনো রকমভাবে ধর্মীয় ভিত্তির উপর সংরক্ষণ প্রদান করতে পারে না। যদিও রাজ্য সরকার তারা দাবি করেছে যে তারা 1993 সালের রুলসের উপর ভিত্তি করে নতুন এই বিজ্ঞপ্তি বা নতুন এই সার্ভে প্রসেস করে নতুন সংরক্ষণ প্রসেস তারা করেছে। 2010 সালের পরে যে সমস্ত সাবকাস্টগুলো OBC র মধ্যে ইনক্লুড হয়েছে সেগুলোকে সম্পূর্ণভাবে বাতিল করে দিয়েছিলেন অনারেবল জাস্টিস মহাশয়রা এবং সেখানে বলা হয়েছিল যে 2010 সালের আগে যে টোটাল 66টি সাবকাস্ট OBC র মধ্যে ইনক্লুডেড ছিল তারা তাদের সার্টিফিকেট কোনো রকমভাবে বাতিল হবে না। এই 66টি সাবকাস্ট নিয়ে রাজ্য সরকার সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস, অ্যাডমিশন থেকে শুরু করে সমস্ত প্রসেসে রিজার্ভেশন দিতে পারবে। কেন্দ্রের আইনজীবীর মতে OBC নিয়ে দুটি সম্প্রদায়ের মধ্যে পরিবর্তন করা হয়েছে, যার ফলে ডেঞ্জারাস ডেমোগ্রাফিক ইফেক্ট পড়বে রাজ্যে। রাজ্যের ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন তারা স্বাধীনভাবে সিদ্ধান্ত গ্রহণ করেনি। যদিও রাজ্যের পক্ষ থেকে এজি কিশোর দত্ত মহাশয় তিনি জানিয়েছেন OBC সংক্রান্ত মামলাটি এই মুহূর্তে সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে, ফলে পুরো বিষয়টি সেখানে সমস্ত কিছু তুলে ধরা হয়েছে এবং সেখানে এই যে সার্ভের বিষয়টা সে বিষয়টাও তাদেরকে পারমিশন নিয়েই করা হচ্ছে, তাদেরকে জানানো হয়েছে। তখন বিচারপতি রাজশেখর মান্থা তিনি রাজ্যের এজি মহাশয়কে প্রশ্ন করেন যে আপনারা সার্ভের বিষয়ে বলেছেন, কিন্তু সার্ভের বিষয়ে বা এই যে নতুন OBC সংরক্ষণ দেবেন সেই বিষয়ে বিজ্ঞপ্তি দেবেন সে বিষয়ে কি আপনারা পারমিশন নিয়েছেন বা সেই বিষয়টি সুপ্রিম কোর্টে জানিয়েছেন? কিশোর দত্ত মহাশয় তিনি জানান যে এই যে লিস্ট, সেই লিস্ট আমরা সুপ্রিম কোর্টে জমা করব এবং সুপ্রিম কোর্টে কি হয় তার জন্য আমরা ওয়েট করে আছি এবং তার জন্য আমাদের ওয়েট করা উচিত। অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি প্রশ্ন করেন আপনারা কেন কোনো পদক্ষেপ করছেন না? বিচারপতি তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি আবারও প্রশ্ন করেন যে এখন আপনারা কেন পদক্ষেপ গ্রহণ করছেন, সুপ্রিম কোর্টের নির্দেশ আসা পর্যন্ত ততক্ষণ আপনারা ওয়েট করছেন না কেন? অন্যদিকে অনারেবল জাস্টিস রাজশেখর মান্থা স্যার তিনি বলেন যে গত 15 বছর ধরে আপনারা এই OBC রিজার্ভেশন দিয়ে আসছেন, কিন্তু 10 বছর পর পর সার্ভে করা প্রয়োজন করতে হয়, তা আপনারা করেননি। অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি আবারও প্রশ্ন তোলেন যে বিধানসভায় পেশ করার আগে আপনারা বিজ্ঞপ্তি প্রকাশ করে দিলেন। রাজ্য সরকারের এজি মহাশয় তিনি জানান যে ড্রাফট কপিতে সেখানে জানানো হয়েছে, গেজেট প্রকাশ নিয়ে জানানো হয়নি। হাইকোর্টের আগের রায় নিয়ে অর্থাৎ ডিভিশন বেঞ্চ থেকে যে মূল অর্ডার দেওয়া হয়েছিল সেই অর্ডার নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয় তিনি অসন্তোষ প্রকাশ করেন। তিনি জানান যে আপনাদের রায়ের মধ্যে কিছু অস্পষ্ট গ্রে রয়েছে, হতে পারে আমি ভুল, কিন্তু বলতে হচ্ছে বিষয়টি। এবং তিনি জানান যে আমি সংসদের কমিটিতে রয়েছি, 2015 সাল থেকে কেন্দ্রীয় কমিশন কোনো রিপোর্ট জমা দেয়নি, অন্তর্বর্তীকালীন কোনো নির্দেশ দেবেন না, আমরা সুপ্রিম কোর্টের জন্য ওয়েট করছি। OBC মামলার মূল মামলাকারী এস শ্রী জয়রাম তিনি জানান এই রায়ের মধ্যে কোনো গ্রে পার্ট নেই, আপনাদের সম্পূর্ণভাবে আইন মেনে পদক্ষেপ গ্রহণ করতে হবে। আদালত সম্পূর্ণ আইন সঠিকভাবে বুঝেই তারা অর্ডার দিয়েছে। আগের ডিভিশন বেঞ্চ থেকে এই OBC মামলাতেই OBC এ এবং OBC বি এই দুটো বিষয়কে পৃথকীকরণ করে এই দুটো বিষয় যে আলাদাভাবে কোনো রকমভাবে রাখা যাবে না এবং এই দুটো বিষয়কে তারা বাতিল করে দিয়েছিলেন। কিন্তু এই মুহূর্তে রাজ্য সরকার যে নতুনভাবে OBC র রিজার্ভেশন নিয়ে এসছে, সেখানে সুবীর সান্যাল মহাশয় তিনি আগের দিনে জানিয়েছেন যে রাজ্য সরকার নতুন রিক্রুটমেন্টের ক্ষেত্রে এবং নতুন গেজেট এবং নতুন যে রোস্টার নিয়ে এসছে 100 পয়েন্ট রোস্টার, সেই 100 পয়েন্ট রোস্টারের মধ্যে তারা OBC এ এবং OBC বিটাকে ফিরিয়ে নিয়ে এসছে। তার ফলে কোর্ট অফ কন্টেম্পট এখানে এসে যাচ্ছে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে নির্দেশ ছিল সেই নির্দেশটাকে রাজ্য সরকার কার্যকরী করেনি, উপরন্তু তারা নতুনভাবে সার্ভে প্রসেস করে এই রোস্টারটাকে কার্যকরী করে OBC কে এ এবং বি সংরক্ষণ প্রদান করছে এবং নতুন রিক্রুটমেন্টের ক্ষেত্রেও এই সংরক্ষণ প্রদান করা হচ্ছে। তার ফলে এই মুহূর্তে কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চ থেকে অনারেবল জাস্টিস মহাশয়রা অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়ে দিলেন যে টোটাল 140টি সাবকাস্টকে ইনক্লুড করার জন্য নোটিফিকেশন দিয়েছিল, সেই গেজেট প্রকাশ এবং যে রুলস নিয়ে এসেছিল রাজ্য সরকার, যে OBC সংরক্ষণ নিয়ে যে বিজ্ঞপ্তি দিয়েছিল, সেই বিজ্ঞপ্তির উপর সম্পূর্ণভাবে স্থগিতাদেশ দিয়ে দিল কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চ। ফলে এই মুহূর্তে রাজ্যের নতুন OBC বিজ্ঞপ্তি যেটা দেওয়া হয়েছে সেটা আগামী 31শে জুলাই পর্যন্ত অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ থাকবে। এই 31শে জুলাই পর্যন্ত কোনো রকম ভাবে OBC সংরক্ষণ প্রদান করতে পারবে না রাজ্য সরকার। তার পরবর্তীতে নির্ভর করবে এই মামলার ফাইনাল গতি প্রকৃতি কোন দিকে এগোচ্ছে বা বিচারপতিরা কিভাবে নির্দেশ দেবেন তার উপর নির্ভর করছে যে OBC সংরক্ষণ থাকবে কি থাকবে না। যদিও 66টি OBC যে জনজাতি রয়েছে তাদের সংরক্ষণ কন্টিনিউ চলবে, কিন্তু OBC এ এবং OBC বির যে 17% সংরক্ষণের কথা বলা হয়েছিল, সেক্ষেত্রে এই সংরক্ষণের উপর স্থগিতাদেশ দিয়ে দিল আগামী 31শে জুলাই পর্যন্ত অন্তর্বর্তীকালীনভাবে। এখন দেখা যাক এই মামলার পরবর্তীতে অর্ডার কপি কি বেরোলে সেদিকে আমরা নজর রাখবো, সেখানে কি অর্ডার দিয়েছেন অ্যাকচুয়ালি। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনাদের চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।